কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করবেন এখন আমি আপনাদেরকে সহজে দেখাবো। প্রথমে আপনারা মোবাইলের ফেসবুকটা ওপেন করে নেবেন। এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রিলে ক্লিক করবেন। এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম, ডান। আবার এই ভিডিওর উপর ক্লিক করব। এখানে অডিওতে ক্লিক করবেন, তারপর এটা অফ করে নিব। এখানে অ্যাড মিউজিকে ক্লিক করে নেবেন। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী মিউজিক সিলেক্ট করে দিবেন। কুকিং সাউন্ড আমি লেখার পর এখান থেকে যে কোনো একটা সাউন্ড সিলেক্ট করে নিব। আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সট, তারপরে ফিল্টারে ক্লিক করে নিব। এরপর আমি এই ফিল্টারটা সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট। এখন আপনারা ভিডিও টাইটেল লিখবেন, কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব। ভিডিও টাইটেল অনুযায়ী হ্যাশট্যাগ দিবেন আপনারা। হ্যাশট্যাগ দিয়ে কমপ্লিট হলে এখানে শেয়ার নাওতে ক্লিক করে নেবেন। ভিডিওটা আপলোড হতে একটু সময় নিয়ে 15 থেকে 30 সেকেন্ড। এখনই আপলোড কমপ্লিট। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি ফেসবুকে শর্ট ভিডিও আপলোড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।